আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানব কুরবানির ১০টি গুরুত্বপূর্ণ সুন্নাহ সম্পর্কে। এসব সুন্নাহ জানলে আপনি এবং পালন করলে ইনশাআল্লাহ আমাদের কুরবানি হবে আরো বরকতময় ও কল্যাণযোগ্য। নাম্বার ১, ইখলাস বা খাঁটি নিয়ত। কুরবানি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা। নাম্বার ১, ইখলাস বা খাঁটি নিয়ত। কুরবানি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করা, এটাই সবচেয়ে বড় সুন্নাহ, লোক দেখানো বা সামাজিক মর্যাদার জন্য নয়। নাম্বার ২, সুস্থ ও উপযুক্ত পশু নির্বাচন করা। কুরবানির জন্য এমন পশু বেছে নিতে হবে যেটি সুস্থ, সুন্দর এবং নির্ধারিত বয়স পূর্ণ করেছে। নাম্বার ৩, পশুর প্রতি দয়া ও ভালো আচরণ। কুরবানির পশুকে কষ্ট দেওয়া যাবে না, ভালোভাবে খাওয়ানো, পানি দেওয়া ও আদর করা সুন্নাহ। নাম্বার ৪, ঈদের আগের দিন রাতে ইবাদতে কাটানো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের ১০ তারিখের আগের রাত ইবাদত কাটাতেন। তাই আমরাও এই রাতের ফজিলত অর্জন করতে পারি। নাম্বার ৫, ঈদের নামাজের পরে কুরবানি করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঈদের নামাজের আগে কুরবানি গ্রহণযোগ্য নয়। নাম্বার ৬, ছুরি ধারালো করা। পশুকে কম কষ্ট জবেহ করার জন্য ছুরি ধারালো করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার ৭, পশুর সামনে ছুরি ধার না করা। ছুরি ধারানোর সময় পশুকে না দেখানো, যেন তারা ভয় না পায়। নাম্বার ৮, জবহের সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার পড়া। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট সুন্নাহ। জবহে করার সময় আল্লাহর নাম অবশ্যই নিতে হবে। নাম্বার ৯, কিবলামুখী করে পশু শোয়ানো। জবহের সময় পশুকে কিবলামুখী করে শোয়ানো সুন্নাহ। নাম্বার ১০, নিজ হাতে কুরবানি করা। যদি সম্ভব হয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে কুরবানি করতেন। আপনি যদি পারেন তবে আপনার উপস্থিতিতে করানো উত্তম এবং আপনি নিজে করে নিলে সবথেকে ভালো হয়। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। কুরবানির এই সুন্নাহগুলো আমরা যদি পালন করি তাহলে ইনশাআল্লাহ আমাদের আমল হবে আরো বেশি বরকতময়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।